নম পদ্মত ভবান গমতমা সুরসং সবাই। অনেন ভকতি মাত্রেন মা তুষ্ট সাবরদাস্তমে মণি গণ ফণি গণ মাগ ভূষিত মস্তকে। খরতর বিষধর মা কঙ্কণ সহস্তে বহু জন জনিতা দেবী গো মা জয়ধ্বনি সস্তে। ভগবতী বিষহরি মা নম নাগেশ্বরে নমস্তুতে। অগবন্দন গণপতি বিঘ্ন হন্তা মহামতে বন্দন শরণে বিপদ দূরে যায়। ও মা গো, তাল যন্ত্র নিয়ে হাতে সবার মধ্যে নৃত্য গীতে মা গো, তাল যন্ত্র তাতে প্রভু সহায়। আরে প্রণমামি লম্বোদর সিন্ধু।
সিন্দুরে যার শুভাকর। আরে মুশিক বাহন গণরায়। আরে সর্বদেব গে পূজা মাতা যার দশ ভুজা। পিতা যার ত্রিদেশের ঈশ্বর। আরে বসন বান্দিয়া বলে দ্বিজবংশী দাসে বলে। আরে দণ্ডবত কর জাদুঘর আরে ওয় গো আরে ওয় গো দণ্ডবত কর। হা হা আরে বন্দি গো মা মনসা ফুরা গো মনের আশা। বন্দি গো মা বন্দি আমি তোমার চরণে। আরে বন্দি মাগো পদ্মাবতী তুমি বিনে নাই গতি। বন্দি গো মা ওরে তুমি বিনে গতি নাই মায়ার।
আরে বন্দি গো মা পদ্মাবতী, তুমি বিনে নাই গতি। আরে ভব ভয় হর গয়ুদ্ধার। আরে বামে শুভে পাত্র নেতা, দক্ষিণে সুকুন্দাস্ততা। ব্রহ্মর নির্মাণ রথে স্থিতি। আরে অনন্তাদি অষ্ট নাগে বেষ্টিত যে অষ্টভাগে। আরে পদ্ময়াসনে পদ্মাবতী। আরে হংস পৃষ্ঠে আরোহিণী, পুরাণে মহিমা শুনি। পতিত পাবন পুরাতনী। আরে গো, আরে বিষাম্বর নাথে হয় ধর্ম অর্থ সিদ্ধি হয়। আরে যুগে যুগে বজ বিষহরি। আরে গো যুগে যুগে বজ বিষহরি। আহারে।
প্রথমে বন্দনা করি গো প্রথমে বন্দনা করি গো নাথ নিরঞ্জন, দ্বিতীয় বন্দনা করি তারণ কারণ। ও তৃতীয় বন্দে বিষ্ণু গো জগতের পতি, আর গঙ্গা গৌরী বন্দি আমি লক্ষ্মী সরস্বতী। সরস্বতী মাও বন্দি জগতের মাতা, আমার কণ্ঠে দাও মাগো সুরসা কবিতা। আমার কণ্ঠ ছাড়ি যদি মাগো তুমি অন্যের কণ্ঠে যাও, দুহাই তোমার শ্রীচরণের ধর্মের মা মাথা খা। পাতালে বাসুকি বন্দি গো স্বর্গে বন্দি ইন্দ্র, শঙ্খ চক্র গদা পদ্ম বন্দি নরসিংহ। পূর্বেতে বন্দনা করি পূর্ব দিবাকর, অগ একদিকে উদয় বান সৌদিক প্রহর। পূর্বে উদয় বানু গো পশ্চিমে ধরে ছায়া, আর ইহারে বুঝিয়া দেখো ঈশ্বরের মায়া। পশ্চিমে বন্দনা করি গো ক্ষেত্র জগন্নাথ, প্রসাদ বলিয়া যার বাজারে উত্তরে বন্দনা করি গো হিমালয় স্থান, আর তেত্রিশ কোটি দেবগণে যাতে করে ধ্যান। তেত্রিশ কোটি দেবের মধ্যে মহাদেব রাজা, আর গঙ্গা গৌরী বন্দি আমি তান দুইটি বার্জা। পাতালে বাসুকি বন্দি স্বর্গে বন্দি ইন্দ্র, শঙ্খ চক্র গদা পদ্ম বন্দি নরসিংহ।
দক্ষিণে বন্দনা করি গো কালিদ সাগর, আর চান্দ রাজার চোদ্দ ডিঙ্গা যাতে হইল তল। তল হইল চোদ্দ ডিঙ্গা বাদের কারণ, সেহনে মনসা পূজা মত। চতুর্দিক বন্দনা কথা গো সংক্ষেপে রাখিয়া, গুরু বন্দনা কথা শোনেন মন দিয়া। গুরুর চরণে আমি গো গুরুর চরণে আমি গো করিলাম প্রণতি, আর কৃপা করি শিক্ষা দিলা পদ্মপুরাণ পুঁথি। ইন্দ্রনগর পরগনা গো কালীপুর গ্রাম, রমেশ চন্দ্র বিশ্বাসনী উস্তাদে গুরু বন্দনা কথা গো সংক্ষেপে রাখিয়া, আর বৈষ্ণব বন্দনা কথা শুনেন মন দিয়া। বৈষ্ণবকে পদার্থের জিনিস চিনিতে নারী বুড়মতি, আর বৈষ্ণব চিনিতে পারে কাহার শক্তি। বৈষ্ণব দেখিয়া যাবা জাতি জিজ্ঞাসা করে, তার সমান পাপী নাই এ তিন সংসারে। বৈষ্ণব দেখিয়া যাবা গো আর নয়নে চায়, আর তাম্রশলা দিয়া চক্ষু খসায় যমরায়। বৈষ্ণব দেখিয়া যে গো না নয় মুন্ড, তার মুন্ড পরে গিয়া নরকে নিরন্তর কৃষ্ণ নাম গো, নিরন্তর কৃষ্ণ নাম গো যাহার বদনে, তাহাকে জানিবে তুমি বৈষ্ণব প্রদানে। অগ বৈষ্ণব যাহারে দেখিলে মুখে আইসে কৃষ্ণ নাম, তাহাকে জানিবে তুমি বৈষ্ণব প্রধান। দেখেন, বৈষ্ণব বন্দনা কথা সংক্ষেপে রাখিয়া, আর পিতামাতা বন্দনা কথা শুনেন মন দিয়া। পিতার চরণে করি কোটি নমস্কার,
চরণে করি কোটি নমস্কার।
ওগো পিতার চরণে করি কোটি নমস্কার,
পিতার চরণে করি কোটি নমস্কার।
যার রসে জন্ম নিয়া দেখিলাম সংসার।
জন্ম নিয়া দেখিলাম সংসার।
পিতার চরণে আমি গো করিলাম প্রণতি, আর যার কারণে আমার এই সে উত্তম গতি। পিতা হনে মাতা গুরু জানিও নিশ্চয়, আর দশ মাস দশ দিন যেই মায় উদরে ধরয়, জন্মবতী মাকে যদি গো মাথে নিয়া ফিরি, তথাপি মায়ের ঋণ সুদিতে না পারে। জন্মবতী মাকে যদি মাথে নিয়া ফিরি, তথাপি মায়ের ঋণ সুদিতে না পারি। মাকে অবজ্ঞা করি যদি পুত্র কোনো দিকে যায়, আর প্রাণে যদি বাঁচে পুত্র বহু কষ্ট পায়। হাটে মাঠে কোনো দিকে যদি যায় পুত্র বেড়াইবার, আর ঘরে যদি তাকে স্ত্রী শুনেন ব্যবহার। কার্য উদ্ধারিয়া ঘরে স্বামী আসে যেই ক্ষণ, প্রথম হস্তের দিকে বুধিয়ে করিবা নিরক্ষণ। যদি কিছু এনে তাকে বলে মিষ্টবাণী, নহে কত মন্দ বলে নারী দি ছাড়ি দে। নানা মতে মন্দ বলে গো, নানা মতে মন্দ বলে চাইয়া তার হাতে, আর লক্ষ্মী ছাড়া গিয়াছিলা উদর বরিতে। দ্বিচারিণী নারী যেই গো স্বামী তান সার, আর পতিনিন্দা সদাকাল করে তিরস্কার। দ্বিচারিণী নারী যেই গো স্বামী নিন্দা করে, সপ্তবার জন্ম লয় গো শ্রীকালে উদরে। পিতামাতা বন্দনা কথা গো সংক্ষেপে রাখিয়া, সভা বন্দনা কথা শোনেন মন দিয়া। সবার মধ্যে বসে আছেন মহত সকলে,
সবার মধ্যে বসিয়াছেন মহত সকলে।
অগ সবার মধ্যে বসে আছেন মহত সকলে।
সবার মধ্যে মহত সকলে
কৃপা করি আমার শিরে দিবেন পদধূলি।
পাথরে আমার শিরে দিবেন পদধূলি।
এই সবার মধ্যে আমি গো কি করিব গায়ন, আর আমি কি মুহিতে পারি এই সভাগণের মন? দুই চারি অক্ষর অথবা মিত্রি অক্ষর যদি আমার ভ্রমে পড়ে থাকে, সুজন পণ্ডিত হলে বুঝাবে পশ্চাতে। আমি হনে গুণী যদি গো থাকো এইটাই, আর হিংসা না করিও দিলাম পদ্মার দুহাই। তবে যদি আমাকে হিংসা করো অদম জানিয়া, শত শত দণ্ডবত চরণে ধরিয়া। সভা বন্দনা কথা গো সংক্ষেপে রাখিয়া, সূত্র বন্দনা কথা শোনেন মন দিয়া। প্রথমেতে সৃষ্টির জন্ম হইল যাই মতে, আর তবে নাগ জন্ম লইলা কশ্যপ কুদরতে। মহাদেবের মহাচন্দ্রে জন্ম মনসার, তবে পদ্মা পদ্ম বনে গেলায় পদ্মাকে দেখিয়া হর গো যে মথে ঢলিলা, বসাইও মারিয়া পুন যে মতে দিয়াইলা। তবে পদ্মা দুর্গাসনে কুন্দল হইল, তাহার কারণে পদ্মা নির্বাসে দিল। তবে দুষ্ট দামাইকে গো তেজিলা যেই মতে, দেবখণ্ড সমাপ্ত গো হইল এই মতে। হেরুয়াতে বাসি দেবী গো পৃথিবীতে যায়, আর দুপুনি নেতার ঘাটে ভেরুয়া ছাপায়। তবে জালু মালু ঘরে গেলা বিষহরি, করিলা পদ্মার পূজা যেন মত করে। তবে পদ্মা চম্পকাতে গো করিলা প্রবেশ, সনকার স্থানে স্বপ্ন দেখাইলা বিশেষ। স্বপ্ন দেখি শুনকায় গো কোন কর্ম কইলা, আর সুবর্ণের প্রতিমা ঘট পদ্মাকে স্থাপিলা। এই বার্তা পাইয়া আইলা চান্দ অধিকারী, ঘট ভাঙ্গি ফেলাইল গো মহাক্রোধ করে।